এই সেই গাছগুলা আপনারা বুঝতেই পারছেন। খুবই খুবই সুন্দর একটি পরিবেশ, পুরোটাই একটি পার্ক। পার্ক। আমি আসলে এত সুশৃঙ্খল একটি দেশ, এটি বলে বোঝানো যাবে না। অনেক বড় না পার্কটা? খুবই চমৎকার। বিশ্বাস করা যায় একটি পার্ক এত সুন্দর, তাও গাড়ির পার্কিং। খুবই খুবই সুন্দর। পুরো পার্ক জুড়ে এভাবে সাজানো গোছানো, পুরো পার্কিংটা এরকম। নাইস। এখানে পার্কিং করে সবাই এদিক সেদিক ছুটে যায়। একটি গাছ ভেঙে গিয়েছিল, ওখানে নোটিশ করে রাখছে, কিছুদিন পর আবার একটি গাছ লাগাবে। চমৎকার, খুবই ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।